প্রথম প্রশ্ন, অজু করার জন্য সামান্য পানি থাকলে ওই সামান্য অল্প একটু পানি দিয়ে অজু করা যাবে কিনা? এরপর দ্বিতীয় প্রশ্ন, একবার অজু করে জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজ পড়া যাবে কিনা? এরপর তৃতীয় প্রশ্ন, অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা, তাসবিহ পাঠ করা, জিকির করা, কবর জিয়ারত করা বা আজান দেওয়া যাবে কিনা? এরপর চতুর্থ প্রশ্ন, গোসলের পূর্বে অজু করতে ভুলে গেলে গোসলের পরে আবার অজু করা লাগবে কিনা? অজু করার জন্য সামান্য পানি থাকলে ওই সামান্য অল্প একটু পানি দিয়ে অজু করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনার যদি অজু করার জন্য খুবই অল্প পরিমাণ পানি থাকে, অর্থাৎ এক গ্লাস পানি অথবা ছোট্ট একটা বোতলে অল্প একটু পানি যেটা খাওয়ার জন্য আপনি বহন করছেন, এতটুকু পানি ছাড়া অজু করার মতো আশপাশে আর কোনো পানি নেই, এমত অবস্থায় আপনি অজু করবেন কিভাবে? তাহলে আমাদের প্রথমেই জানা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু পানি দিয়ে অজু করতেন। আল্লাহ রসুলের যত অজুর বর্ণনা আমরা পাই, আল্লাহ রসুল কখনো অজুতে অনেক পানি ব্যবহার করেছেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় অজু করতেন অল্প পানি দিয়ে, এত অল্প পানি দিয়ে যতটুকু পানি মানুষ একবারে খেয়ে ফেলতে পারে, এতটুকু অল্প পানি দিয়ে অজু করতেন। অতএব যদি আমরা এরকম পরিস্থিতিতে পড়ি যে আমাদের কাছে ছোট্ট এক গ্লাস পানি আছে, ওই এক গ্লাস পানি দিয়ে অজু করা সম্ভব, অর্থাৎ অজুর পানি গড়িয়ে পড়ার প্রয়োজন নেই। যখন আপনার কাছে পানি কম আছে তখন আপনি হাতে একটু ভিজিয়ে তারপরে আপনি মুখ মাসেহ করে ফেললেন, অর্থাৎ পুরো মুখে আপনি পানিটা বুলিয়ে দিলেন, হাতে আপনি পুরো পানিটা স্পর্শ লাগিয়ে দিলেন, এভাবে আপনি অজু করতে পারেন। আর যদি পানি একটু পরিমাণে বেশি থাকে তাহলে একটু ভালো করে ধৌত করতে হবে, একবারের জায়গায় তিনবার বা তার চাইতে বেশি যদি প্রয়োজন হয় সেভাবে ভালো করে ধৌত করে নিতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্ন, একবার অজু করে জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনি জোহরের আগে অজু বা গোসল করেছেন, জোহরের নামাজের পরে আপনি ঘুমান নেই বা আপনি বাথরুমে যান নেই, আপনি আসর পর্যন্ত মসজিদের পরিবেশেই হয়তো কাটিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি জোহরের অজু দিয়ে আপনি আসর পড়তে পারেন। তবে মাগরিব এশা পর্যন্ত আপনি অজু ধরে রাখতে পারবেন কিনা এটা আপনার শরীরের উপর নির্ভর করছে। অনেকে আছে 2-3 ঘন্টার বেশি অজু ধরে রাখতে পারে না। অনেকের সন্দেহ হয় যে অজুটা ছুটে গেল কিনা, বায়ু বের হয়ে গেছে কিনা, অথবা কোনো জায়গায় ঘুমের ভাব এসেছিল কিনা। যদি এরকম কোনো অনুভূতি চলে আসে তাহলে অবশ্যই অজু করে নিতে হবে। তাছাড়া হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারীর 214 নম্বর হাদিসে আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দা ইনদা কুল্লি সালাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পূর্বে অজু করতেন। অতএব আমাদেরও চেষ্টা থাকতে হবে, যদি পানি অ্যাভেলেবল থাকে তাহলে প্রত্যেক নামাজের পূর্বে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বেই অজু করে নেওয়া, এটা সুন্নত।
তবে এই হাদিসের মধ্যেই আছে, যদি কেউ প্রত্যেক ওয়াক্তে অজু না করে একই অজু দিয়ে বারবার নামাজ পড়ে তাতে কোনো ক্ষতি নেই, অর্থাৎ এটা জায়েজ রয়েছে। আপনার এক অজু যদি আপনি ধরে রাখতে পারেন দীর্ঘ সময়, তাহলে আপনি সেই অজু দিয়ে নামাজ পড়তে পারেন, জোহর, আসর, মাগরিব, ইশা চার ওয়াক্ত নামাজই পড়তে পারেন। তবে যদি সন্দেহ হয় যে আমার অজু আছে কি না, তাহলে অজু করে নিতে হবে। আর তাছাড়া প্রত্যেক নামাজের পূর্বে অজু করে নেওয়াটা এটা আল্লাহ রাসূলের সুন্নাত, এটা আমরা ফলো করার চেষ্টা করব। এরপর তৃতীয় প্রশ্ন, অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা, তাসবিহ পাঠ করা, জিকির করা, কবর জিয়ারত করা বা আজান দেওয়া যাবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, অজু ছাড়া মুখস্থ কোরআন তেলাওয়াত করা যায় এবং জিকির আজগার, তাসবিহ, তাহলিল পাঠ করা যায়, এমনকি আজানও দেওয়া যায়, কবর জিয়ারতও করা যায়। তবে এই কাজগুলো যেহেতু অতি উত্তম ইবাদত, অতএব এগুলোরও পূর্বে অজু করে নেওয়াটা আদব। অর্থাৎ কোরআন তেলাওয়াতের একটা আদব হলো পবিত্রতা অর্জন করে কোরআন তেলাওয়াত করা। সেটা আপনি মুখস্থ করছেন, তারপরে আপনি যেন অজুর সাথে আপনার অজু আছে, আপনি অপবিত্র না, এরকম অবস্থায় আপনার তেলাওয়াতটা করা উত্তম। তবে যদি অজু ছুটে যায়, অজু নাই, এমত অবস্থায় আপনি তেলাওয়াত করতে কোনো নিষেধ নাই, আপনি তেলাওয়াত করতে পারেন। মনে রাখতে হবে অজু ছাড়া কোন কোন কাজ করা যায় না। অজু ছাড়া নামাজ পড়া যায় না, অজু ছাড়া তেলাওয়াতে সেজদা দেওয়া যায় না, কোরআনের যে তেলাওয়াতে সেজদা আছে সে তেলাওয়াতে সেজদা করা যায় না, অজু ছাড়া কাবা শরীফ তওয়াফ করা যায় না, অজু ছাড়া মসজিদে অবস্থান করার ব্যাপারেও নিষেধাজ্ঞা আছে কোনো কোনো হাদিসে। অজু ছাড়া কোরআনের যে মাসহাব, যে কাগজের যে প্রিন্ট আমাদের সংরক্ষণে আছে, এই মাসহাবের উপরেও কোরআন অজু ছাড়া কোরআনে হাত দেওয়ার ব্যাপারেও নিষেধাজ্ঞা আছে। অতএব এ সমস্ত কাজের ব্যাপারে অজু করে নিতে হবে। বাকি অন্য অন্য কাজের ব্যাপারেও যেগুলো উত্তম ইবাদত, তার পূর্বে অজু করে নেওয়াটা আদব। তবে অজু ছাড়াও মুখস্থ কোরআন তেলাওয়াত, জিকির আজগার, কবর জিয়ারত অথবা আজান দেওয়া যেতে পারে, এটা হারাম নয়, নাজায়েজ নয়। এরপর চতুর্থ প্রশ্ন, গোসলের পূর্বে অজু করতে ভুলে গেলে গোসলের পরে আবার অজু করা লাগবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, গোসলের পরে আর অজু করা লাগবে না। হাদিসের মধ্যে আছে, আপনারা দেখবেন সহিহ বুখারীর 246 থেকে 47 48 হাদিস, এ সমস্ত হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলের পরে আর অজু করতেন না, তবে ফরজ গোসলের পূর্বে আল্লাহ রসুল অজু করতেন, এটা হাদিসে আছে।
আমাদের যখন গোসল ফরজ হয় তখন আমরা গোসলের পূর্বে একবার সুন্নত তরিকায় অজু করে নেওয়া, অর্থাৎ স্বাভাবিকভাবে যেভাবে অজু করি ঠিক সেভাবে অজু করে নেওয়া, শুধু পাটা না ধোয়া, পা না ধুয়ে অজুর অন্যান্য কাজ সেরে এরপরে সমস্ত শরীর ধৌত করে এরপরে সে স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় ভালো করে পাটা ধৌত করা, এটা হলো ফরজ গোসলের নিয়ম, যে গোসলের পূর্বে অজু করে নেওয়া। যে কোনো গোসলের পূর্বে অজু করে নেওয়া একটা সুন্নত, তবে এটা বাধ্যতামূলক না। আপনি যদি কুলি করেন, নাকে পানি দেন, এরপরে গোসল করে ফেলেন, সমস্ত শরীর ধুয়ে নিলেন অথবা পুকুরে নদীতে গোসল করে ফেললেন, ঝর্ণার নিচে দাঁড়িয়ে গোসল করে ফেললেন, তো গোসলের পরে আর অজুর প্রয়োজন হয় না, গোসলের মধ্যেই বাই ডিফল্ট অজু হয়ে যায়। আপনি নামাজ পড়েন বা অন্যান্য ইবাদত করেন, এর জন্য আপনার গোসলই যথেষ্ট, গোসলের পরে আর অজু করতে হবে না।